আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ বিডির এডি রেজাল্ট দিয়েছে। যেসব ভাই ও বোনেরা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আপনাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনারা অনলাইনে যেসব তথ্য দিয়েছিলেন সেই সব তথ্যের ভিত্তিতে মূল কপি প্রদর্শন করতে হবে এবং ওই সব ডকুমেন্টের এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। আপনারা নিকটস্থ কোনো BCS ক্যাডার বা যাদের সত্যায়িত করার অনুমতি আছে তাদের কাছ থেকে ওই ফটোকপিগুলো সত্যায়িত করে নেবেন। পাশাপাশি যেসব ডকুমেন্ট নিতে হবে তা হলো পরিচালক হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট ১, বাংলাদেশ, ঢাকা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র এবং মার্কশিট নিতে হবে। আবেদনের স্থায়ী ঠিকানার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা কিংবা মেয়র কর্তৃক সম্প্রতি স্বীকৃত বা নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। বিবাহিতের ক্ষেত্রে NID নিতে হবে এবং উভয়ের NID নিতে হবে। যে সকল মুক্তিযোদ্ধার সন্তান ৩২ বছর পর্যন্ত আবেদনের সময়সীমার সুযোগ গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিম্নলিখিত প্রমাণক দলিলাদির কপি নিতে হবে। ক নম্বরে আছে লাল মুক্তিবার্তা বা ভারতীয় তালিকা গেজেট, বাহিনী গেজেট, শহীদ গেজেট, খেতাবপ্রাপ্ত গেজেটে যুদ্ধাহত। খ নম্বর মুক্তিযোদ্ধার বয়স প্রমাণের জন্য প্রামাণিক দলিলাদির কপি, এখানে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, এসএসসি সনদ, জন্ম নিবন্ধন আইন অনুযায়ী সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র এবং মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল, মেয়র, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট বা ওয়াসিয়ান সনদ।
তাইলে আমরা এখানে দেখলাম কি যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আপনার বয়স প্রমাণের জন্য প্রামাণিক দলিলাদির কপি এবং পুত্র কন্যা এই মর্মে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ এবং সিটি কর্পোরেশন এর কাছ থেকে ওয়ারিশান সনদ নিতে হবে। এছাড়া যে সকল প্রতিবন্ধী প্রার্থী ৩২ বছর পর্যন্ত আবেদনের সময়সীমার সুযোগ গ্রহণ করেছেন, সেসব ক্ষেত্রে সংশ্লিষ্ট অধিদপ্তর হতে প্রতিবন্ধিতার সপক্ষে প্রদত্ত সনদপত্র। মোটামুটি মৌখিক পরীক্ষার জন্য এইসব কাগজ নিলেই হবে। আপনারা চাইলে <clears throat> এটা স্ক্রিনশট দিতে পারেন এবং আমি আমার ডিসক্রিপশনে যেসব ডকুমেন্ট লাগবে তার একটা তালিকা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তবে বন্ধুদের দেখার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি থেকে নিয়মিত তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন।